নমস্কার, আমি গৌরী হালদার বলছি। আমি মুম্বাই থেকে বলছি। আমি মুম্বাইতে থাকি জবের সূত্রতে। একদিন ইউটিউব দেখতে দেখতে এই মায়ের লাইভ দেখি আমি। এই যে মা জগৎ জননী মা, আমার মা শ্যামসুন্দরী মা, এই শ্যামসুন্দরী মায়ের ভিডিও দেখি আমি। ভিডিও দেখার পরে আমার শরীর এত খারাপ, এত খারাপ, আমি উঠে দাঁড়াতে পারিনি। এই মায়ের লাইভ দেখে, এই মায়ের সাথে কথা বলে আমি অনেক উপকার পেয়েছি। আমি উঠে দাঁড়িয়েছি এবং আজকের দিনকে, আজকে অমাবস্যা, আজকের দিন এই মাকে আমি ঘরে প্রতিষ্ঠা করলাম। ঠিক আছে, এই আমার বাবার সামনে, বাবার পাশে মাকে রেখেছি। এই আমার মন্দির। আজকের দিনে আমি সবে পুজো করে জাস্ট উঠলাম। আমি যেরকমভাবে মন থেকে চেয়েছি, যেরমভাবে, আমি তো জানি না মায়ের পুজো দিতে, কিন্তু আমি যেরমভাবে পেরেছি সেরমভাবেই মাকে আমি রেখেছি আমার পাশে, আর আমি পুজো করেছি। ঠিক আছে, যার যত সমস্যা সেই মাকে বলে দিন, সব সমাধান করে দেবে। মা তো জগৎময়ী মা, শ্যাম সুন্দরীর মায়ের জয় হোক মা। এই মায়ের কাছ থেকেই আমার সবকিছু আশা পূর্ণ হয়েছে, আগে হয়তো আরো হবে। ঠিক আছে।